অতীতে হারিয়ে যাওয়া গরু খুঁজতে সবাই খোঁয়াড়ে যেত। খোঁয়াড়ে গিয়ে কিছু টাকা পয়সা দিয়ে তারা হারিয়ে যাওয়া গরুটাকে ফিরিয়ে আনত। কিন্তু আপনি কি জানেন অতীতের এই গরু খোঁজা থেকে কোন কথাটা আসে? গরু খোঁজা থেকে আসে গবেষণা। জামা প্যান্ট আবিষ্কারের কত ইতিহাসই তো আমরা জানি, কিন্তু আমরা এটা কি জানি নাথানিয়াল কক্সেন কি এমন তৈরি করলেন যা আমাদের পোশাক আশাকের দুনিয়ায় নতুন চমক তৈরি করলো? বারামুন্ডা প্যান্ট। আমরা তো পোস্টমর্টম বা ময়নাতদন্ত কথাটা সবাই জানি, কিন্তু আমরা কি জানি এই ময়নাতদন্ত কথাটার ময়নার অর্থ কী? ময়না কথাটা এসছে ফার্সি শব্দ, যার অর্থ খোঁজা। কত খাবার তো কতজনই আবিষ্কার করেছেন, কতই না সে খাবারগুলোর ইতিহাস, কিন্তু নেলসন ওয়াং কোন খাবার আবিষ্কার করলেন যা যে তাকে আমরা মনে রাখব? Chicken Manchurian. Magic circus তো আমরা অনেক দেখেছি, কিন্তু বলতে পারেন ভারতের ফার্স্ট সার্কাস দল কোনটি? Great Indian circus. বলা হয় করাপশন কথাটি থেকে এই ফলের নাম আসে। কোন ফলের কথা বলছি? মোসাম্বি। এই কোম্পানির লোগোতে তিনটে ডট, কারণ এদের তিনটে স্টোর। কোন সংস্থার কথা বলছি? ডমিনোজ।